আমরা খুবই খুশি।
আমরা মঙ্গল গ্রহে যে আমরা রোভার চালাই, সে সকল রোভারের মেইন যে বেসিক জিনিসটা সেটা মূলত এখান থেকে এসেছে।
এখন যেহেতু অনেক গরম, হট ওয়েদার,
মোটর ড্রাইভার থেকে আমাদের মোটরগুলো তাদের নিজ নিজ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে চলাচল করে আমাদের ছবিটাকে বাস্তব একটা রূপ দিয়ে দেয়।
আমরা হচ্ছে এখানে নিয়ে আসছি, যেমন এখানে আছে সুজির পিঠা, মাংস পুরি, তারপরে আছে নারকেল পুরি। আমাদের এখন পর্যন্ত আরো অনেক আইটেম এখানে নিয়ে আসা বাকি আছে, আমরা সবগুলো নিয়ে আসি নাই। আমের শরবত থাকবে, এখন যেহেতু অনেক গরম, হট ওয়েদার, সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে কাঁচা আমের শরবতের ব্যবস্থা করেছি। তারপরে হচ্ছে ফুচকা আছে, আর হচ্ছে পাঁপড় পুরি, তারপর সন্দেশ, ডাবের পুডিং। আর আমাদের স্টুডেন্টের জন্য এটা একটা ঐতিহ্য। আমাদের দিন দিন যেমন ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, যেহেতু আমরা বাংলা ডিপার্টমেন্টের, আমরা বাংলা ডিপার্টমেন্টে পড়াশোনা করি, সেক্ষেত্রে আমাদের ঐতিহ্যই হচ্ছে এগুলো, বাংলার মানুষের ঐতিহ্য যেগুলো, এগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। আর আমরা সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছি। সেই কারণে আমরা আমাদের উদ্যোক্তারা, মানে আমাদের প্রিন্সিপাল স্যার সহ আমাদের আরও বড় বড় স্যাররা, ওরা ডিসাইড করছে যে ওরা এভাবে আমাদেরকে আরও সবাই একত্রিত করবে, আমরা যেন সবাই পরিবারের মতন থাকতে পারি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেন একত্র হয়, সবার মধ্যে যেন ফার্স্ট হওয়ার সেকেন্ড হওয়ার একটা অপশন থাকে যে এভাবে করে পারবে বা সেভাবে পারবে। সেই কারণেই আমরা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যারের নেতৃত্বে আমরা এই আয়োজনটা করছি।
আমরা মনে করি যে আমাদের পড়াশোনার পাশাপাশি রান্না বান্না এটাও একটা শখ, আর্ট। আমার পার্সোনালি পড়াশোনার পাশাপাশি বা বিভিন্ন কাজের মধ্যে আমার রান্না বান্নাটা অনেক ভালো লাগে। তাই আমি আজকে নিজে হাতে আমার সহপাঠীদের সহযোগিতায় আজ বিভিন্ন আইটেম আমরা নিয়ে এসেছি এখানে। আর আমি মনে করছি যে কলেজ এই উদ্যোগটা নিয়ে খুবই ভালো করেছে, এতে আমরা আমাদের প্রতিভাগুলো মানে দেখাতে পারছি। আমাদের আমরা খুবই খুশি, এই ব্যবস্থাটা করে আমরা খুবই খুশি হয়েছি। হ্যাঁ, এটা এটা কলেজ ক্যাম্পাস বা বিভিন্ন প্রতিষ্ঠানে হওয়া দরকার, এটা আমাদের স্টুডেন্টদের জন্য খুবই ভালো।
Obstacle avoiding Bluetooth control car, এর এই গাড়িটির মূল বিষয়টি হচ্ছে যে যখন আপনার সামনে কোনো বস্তু আসবে বা বাধা আসবে, তখন গাড়িটি নিজে থেকে জায়গা পরিবর্তন করবে, পথ পরিবর্তন করবে বা পিছনে চলে আসবে। আর এটার বাস্তব প্রয়োগ হচ্ছে যেমন আমরা বিভিন্ন ধরনের স্মার্ট হোম সার্ভিস ব্যবহার করি, বিভিন্ন ধরনের স্মার্ট হসপিটালের ক্ষেত্রে, বা আমরা মঙ্গল গ্রহে যে আমরা রোভার চালাই, সে সকল রোভারের মেইন যে বেসিক জিনিসটা সেটা মূলত এখান থেকে এসেছে এবং আমরা সেখান থেকে অনুপ্রাণিত হয়ে মানে এই জিনিসটা বানানোর চেষ্টা করেছি।
আমাদের কলেজে প্রায় এসব আয়োজন করা হয়ে থাকে, তার প্রেক্ষিতে আমরা আবার এটাকে আয়োজন করছি। এখানে আমাদের ড্রয়িং মেশিনে আমরা ল্যাপটপ থেকে আমাদের বিভিন্ন ছবি ইনপুট দিতে পারি, যে ছবিটা আমাদের মেশিন সেটা সুন্দর করে এঁকে দিবে আমাদের খাতার মধ্যে, বা আমাদের অনেক ক্ষেত্রে খাতার মধ্যে আমরা সরাসরি প্রিন্ট করতে পারি না, যেখানে আমাদের নর্মাল প্রিন্টার কাজ করে না, আমরা বিভিন্ন কাঠের মধ্যে বা কোনো বক্সে বা কার্টুনে আমাদের এই মেশিনের মাধ্যমে প্রিন্ট করতে পারবো। আবার এখানে আমরা যদি লেজার ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের লেজার প্রিন্টিংও সম্ভব হবে। এখানে মেইনলি মেকানিজমের মধ্যে আমাদের প্রথমে একটা ছবিকে চুজ করা হয়, সেই ছবিটা আমাদের একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা ছবিটাকে জি কোডে কনভার্ট করে দেয়। সেই জি কোডটা আমাদের এখানে একটা মাইক্রো কন্ট্রোলার আছে, মাইক্রো কন্ট্রোলারে আসে, মাইক্রো কন্ট্রোলারে আসে, সেখান থেকে আমাদের মোটর ড্রাইভার ইনস্ট্রাকশন যায়। মোটর ড্রাইভার থেকে আমাদের মোটরগুলো তাদের নিজ নিজ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে চলাচল করে আমাদের ছবিটাকে বাস্তব একটা রূপ দিয়ে দেয়। এই মেলাটা আমাদের অনেক দরকার আমাদের নতুন নতুন আইডিয়াগুলোকে শেয়ার করতে সাহায্য করে। তারপর আমরা আমাদের সব ক্রিয়েটিভিটি এখানে প্রকাশ করতে পারি।
সায়েন্স অ্যান্ড ইনোভেশন ফেয়ার দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠান দিনাজপুর সরকারি কলেজ তথা এই অঞ্চলের বিজ্ঞান মনস্ক শিক্ষার্থীদেরকে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে, উদ্ভাবনী শক্তি তাতে বৃদ্ধি পাবে এবং তারা সমাজে কাজে লাগতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের লক্ষ্য হচ্ছে যে উদ্ভাবনী শক্তি তাদের বৃদ্ধি পাওয়া, তারা বিজ্ঞান মনস্ক হওয়া। বিজ্ঞান ছাড়া তো উন্নতি সম্ভব না, জাতির উন্নতি, এবং আমাদের এই আধুনিক বিশ্বের উপযোগী করে মানুষকে গড়ে তোলা, যেন তারা ছাত্রদের ছাত্রদেরকে কলেজমুখী করা। আমাদের শিক্ষার্থীরা, এটা এক্সট্রা অর্ডিনারি একটা কার্যক্রম, এর মাধ্যমে শিক্ষার্থীরা কলেজমুখী হবে, কলেজে আসবে, ক্লাসমুখী হবে এবং তাদের নিজেদেরকে আরও বেশি সমৃদ্ধ করবে। এটা আমরা দীর্ঘদিন একটা সমস্যার কারণে আমরা করতে পারি নাই, ইনশাল্লাহ আগামী থেকে প্রতি বছরই হবে এটা। আমরা এই কার্যক্রম চলমান রাখবো এবং শিক্ষার্থীরা এর মাধ্যমে উপকৃত হবে, কলেজ উপকৃত হবে, কারণ আমাদের যে সেন্ট্রাল যে বিভিন্ন কার্যক্রমে তারা আরও বেশি অংশগ্রহণ করতে পারবে, জাতির উন্নয়নে তারা অবদান রাখতে পারবে।